মরা নদী থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ব্যারিস্টার সুমন যে এমপি হওয়ার আগে যে শপথ করেছিলেন যে এই নদীকে পরিষ্কার মুক্ত করে ওনার কাজ শুরু হবে, আজকে আবার সেই আমরা আজকে তেরোতম দিনে আমাদের কাজ চলমান। আপনাদের যারা আমাদের সারা দেশ এবং বিদেশ থেকে প্রবাসী সবাই দেখতেছেন, আসলে কাজ টাইমে নেই, আমাদের প্রতিদিন কাজ চলতেছে।
টান দাও, টান দাও, টান দাও, টান দাও।
এই যে দেখতে পাচ্ছেন এক্সকাভেটারে ময়লা নিচ্ছে, প্রচুর ময়লা, কারণ এটা তো বিডি ক্লিন যে
এইদিকে আর আইও না, রানীঘাট রোড ব্যবহার করো, রানীঘাট রোড।
বিডি ক্লিন যে প্রতিষ্ঠানটি, তারা যেভাবে আমাদেরকে মানে সারা বাংলাদেশে দেখিয়ে দিয়েছে যে ময়লা পরিষ্কার কিভাবে করতে হয়, একদিনে যে পরিষ্কার করছে। তারপরে অনেকগুলো ময়লা রয়েছে যেগুলা মেশিনের মাধ্যমে সরানো ছাড়া কোনো উপায় নাই। সবাই দেখতে পাচ্ছেন আপনি, আসলে সেটাই আসলে আসলে এইটা কিন্তু এই এই কাজগুলো কিন্তু আসলে মানে ওই অনেকদিন লাগবে।
করে করে চালান একবারে মাথা পর্যন্ত যান, এরপরে আবার সামনে
আসলে এটা না দেখলেই নয়, এই কাজগুলো ওই খুবই মানে ওই সুমন ভাইয়ের যে কাজ এটা প্রতিদিন চলবে এবং থাকবে। এই এই কাজগুলো আপনি আমাদের সাথে এখানে আমাদের ভলেন্টিয়ার হিসেবে কাজ করছেন প্রথম থেকে আমাদের দুলাল ভাই। দুলাল ভাই আপনি একটু কিছু বলেন যে এই কাজগুলো যত পর্যন্ত মানে আপনাদের নেতৃত্ব তত্ত্বাবধান করছে, যে এইটা পরিষ্কার হলে আগামীতে কি হবে এই জায়গাটা সম্বন্ধে একটু বলেন।
আসলে যে পরিমাণ ময়লা আবর্জনা আমরা মনে হয়েছিল প্রথম কাজ করে নাই না দেখি যে এর দশ গুণ বেশি আর অনেক বেশি। সেই দৃষ্টিকোণ থেকে আপনার আপনারা জানেন যে মুক্তিযোদ্ধার ভবনের যে উত্তর বাজার যেটা বলে, এই ব্রিজ পরিষ্কার করতে আমাদের এগারো দিন সময় লাগছে। এখন আমরা আছি ব্রিজ স্কুলের যে যে রোড, ডাকবাংলা রোড, ব্রিজের এখানে এখানে এসে দেখি ময়লার গভীরতা হচ্ছে ষোলো ফুট, ষোলো ফুট ময়লার গভীরতা, সুতরাং সময় একটু লাগবে। এটা হচ্ছে চল্লিশ বছরের গোনা এক জায়গার মধ্যে। এই গোনা পরিষ্কার করতে গেলে মাস খানেক সময় তো লাগবেই। আর সবচেয়ে আমাদের দুর্ভাগ্য হলো দুই হাজার পাঁচ সালে পৌরসভা প্রতিষ্ঠিত হওয়ার পর থেকে মধ্যবর্তী তারা ময়লা পালাইবার নির্দিষ্ট কোনো জায়গা করতে পারে না, যে ময়লাগুলো তারা নদীতেই পালাইছে, যার জন্য আমাদের কষ্ট বেশি।
এই যে মানে উনি বলতেছে যে এই পৌরসভা হওয়ার পর থেকে মানে এই ময়লার জায়গার ময়লা কিভাবে অন্য জায়গায় নিয়ে যাবে এটার জন্য কেউ কল্পনা কোনোদিন মানে কোনো ধরনের প্ল্যান করে নাই। সুমন ভাই এমপি হওয়ার পরে প্রথম ইচ্ছা হচ্ছে এই এই মরা নদীকে জীবিত করা, আর জীবিত করতে হলে যে উদ্যোগটি উনি নিয়েছেন, সবাই যারা আছেন আমাদের সহযোগিতা করবেন যে এটাকে আসলে সুন্দর করে যেভাবে হাতির ঝিলে যেভাবে আমরা গিয়ে ঘুরি বিকেলবেলা, আপনার বাচ্চারা ঘুরে এবং মানে অনেক দোকানদারে কফি খায়, ওয়ার্ক হয়ে যেটা হবে এই দুই পাশটি হবে।
ওয়াকওয়ে হবে,
এবং পাশে একটা বড় স্কুল রয়েছে, যে স্কুলটিতে সুমন ভাই স্কুল থেকে পড়ালেখা করছে, অর্থাৎ ব্যারিস্টার সুমন এই স্কুল থেকে আজকে সারা বাংলাদেশের মানুষের যে ভালোবাসার যে মানবতা ফিলিং বলা হয়, এই উনার স্কুল দক্ষিণাচরণ পাইলট উচ্চ বিদ্যালয় ডিসিপি স্কুল মাঠ বলা হয়। তো আপনারা যারা আসলে এই কাজটা আমাদের থেমে থাকবে না, এই লাইভের মাধ্যমে আসা হচ্ছে যে আপনারা অনেকে বলতেছেন যে আসলে যে আমাদের কি রকম কাজ করতেছে, আবার দেখেন যে ওই পাশটা দেখেন, ওই পাশে আরেকটা এক্সকাভেটর কাজ করতেছে। সবাই আপনারা দেখেন যে ওই এই যে দেখতে পাচ্ছেন রাস্তা হবে, এই যে আরেকটি এক্সকাভেটর কাজ চলতেছে, এইদিকে দেখতে পাচ্ছেন আপনি যে এইটা এইটাও কিন্তু কাজ চলতেছে।
যে রাস্তা হচ্ছে এদিকে রাস্তা হবে, ওই উত্তর বাজারের ব্রিজ থেকে একটা রাস্তা হবে ডাকবাংলা পর্যন্ত।
আসলে একজনে এগিয়ে আসলে হবে না, সবাইকে এগিয়ে আসতে হবে। সবাই এগিয়ে আসলে এই কাজটি করা সম্ভব। তো আপনারা ভিডিও এবং
সরকারি তো কোনো বাজেট নাই, সরকারি কোনো বাজেট নাই, এটা সম্পূর্ণ ব্যারিস্টার সুমনের নিজস্ব অর্থায়নে এগুলো কাজগুলো চলতেছে।
মানে এখন পর্যন্ত সদস্য, পরবর্তীতে আমাদের ওয়ার্ক হয়ে যেটা হবে সরকার থেকে বরাদ্দ আসবে, ইঞ্জিনিয়ার দিয়ে আমরা কাজ করাবো। তো আপনারা আসলে একজন ব্যক্তি উদ্যোগে সবাই স্বেচ্ছায় নেমে গেছেন এই কাজটি করার জন্য, সবাই দেখতে পাচ্ছেন। কারণ এই ময়লাটুকু কিন্তু বিডি ক্লিনে পারবে না, এই জন্য এই ময়লাগুলো আমরা এই মেশিনের মাধ্যমে এবং ওই মানে ট্রাক্টর দিয়ে বড় বড় গাড়ি দিয়ে অন্য জায়গায় স্থানান্তর করতেছি এবং অনেক দূরে নিয়ে যাচ্ছি। কারণ এই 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 চারিপাশটি কিন্তু আসলে অনেক মানে মোটামুটি অনেকগুলো আমাদের এখানে এখানে তিনটা লেক রয়েছে। এই এটা হচ্ছে মধ্যখানে যেটা, আর এই পাশে দেখেন আরেকটা লেক রয়েছে, এটার মধ্যে ময়লা কম, এটাও এই এইটাও আমরা মানে কি করব মানে পরিষ্কার করব, মানে কাজ চলমান। তো লাইভের মধ্যে দেখতে পাচ্ছেন আসলে সবাই ভিডিওটি শেয়ার করবেন, এ আপনাদের শেয়ারের মাধ্যমে সবাই দেখতে পারবে। এই ময়লাগুলো কিন্তু আসলে মেশিন দিয়ে সরাতে হবে, সবাই দেখতে পাচ্ছেন। এই যে দেখছেন এই অনেক সুন্দর একটি বাড়ি এই পাশে,
আপনারা দর্শনার্থী যারা আছেন তারা সবাই পিছিয়ে যান, রোডের ব্রিজের উপরে যান।
এই যে দেখতে পাচ্ছেন একটি বাড়ি। এই বাড়ির মানুষরা কিন্তু আসলে কিভাবে থাকবে? এত টাকাতে বাড়ি বানিয়ে তৈরি করে যদি আপনারা এরকম একটা পরিবেশ হয় তাহলে তো কোনো মূল্যায়ন থাকবে না। আসলে সেটাই সবাইকে বলবো যে আপনারা সবাই এগিয়ে আসুন, সবাই ভিডিও শেয়ার করবেন। লাইভের মধ্যে আমি দেখে দিচ্ছি আমাদের কাজগুলো চলমান, যে একজন ব্যারিস্টার সুমন ভাইয়ের উদ্যোগে যে পরিমাণ সারা দেশে যে যে মানুষের যে আলোচিত মানে এবং সাড়া পেরেছেন যে উনি এমপি হওয়ার পরে এই ময়লা পরিষ্কার করেছেন। এবং আপনারা আরেকটা জিনিস অবগত হবেন, আপনারা আরেকটা জিনিস অবগত হবেন যে আগামী শনিবারে মাধবপুর পৌরসভার ভিতরে একটি লেক রয়েছে, এটার মধ্যে কিন্তু অনেকগুলো ময়লা। আগামী শনিবারে সুমন ভাইয়ের যে চুনাঘাট মাধবপুরে যদি চুনাঘাটে যদি একটি কাজ হয় তাহলে মাধবপুরে আরেকটি কাজ হবে। সেম উনি একটা কথা বলছিলেন যে একটা ইট যদি চুনাঘাটে লাগানো হয় তাহলে আরেকটা ইট আমি মাধবপুরে লাগাবো। আগামী শনিবারে যারা মাধবপুরে আছেন তারা এগিয়ে আসবেন যে মাধব
লেকটি রয়েছে।
খালটি রয়েছে, এই খালটির মধ্যে প্রচুর ময়লা, সেটি পরিষ্কার করা হবে স্বেচ্ছা স্বেচ্ছাসেবীদের মাধ্যমে। ব্যারিস্টার সুমন ভাই নিজে থাকবেন এবং আমাদের কাজ চলমান। এই দুটা উপজেলায় কে ঠিক করতে হলে সবাই এগিয়ে আসতে হবে। আপনাদেরকে এইটাই বলবো যে সুমন ভাই এখন মানে যে জায়গায় থাকেন না কেন, উনার যারা আমরা যারা শুভাকাঙ্ক্ষী রয়েছি আমরা কাজ করব, মানে আমরা আমরা আর বসে থাকবো না। তাই আপনাদেরকে এইটাই বলবো, আপনারা সবাই ভিডিও দেখতেছেন, সবাই আসলে এই আমাদের যে কাজগুলো রয়েছে আজকে তেরোতম দিনে আমরা এই ভিডিওটি দেখানোর জন্য
এই গাড়ি আস্তে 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 আস্তে।
হ্যাঁ, দেখতে থাকুন এখানে আর কি পরিমাণের ময়লা আবর্জনা রয়েছে।
দেখুন কি পরিমাণ ময়লা, এই ময়লাগুলো আসলে
ধন্যবাদ লাইভে যারা সংযুক্ত হয়েছে, তাহমিন খান,
এখানে আমাদের অনেকগুলা ভলেন্টিয়ার রয়েছেন এবং আমাদের যেতে মানে সবাই আসলে নিজস্ব স্বেচ্ছাসেবী কাজ করতেছে, কোনো টাকা পয়সা নাই।
বাফিয়া আহমেদ, যারা যারা লাইভে সংযুক্ত হয়েছেন সবাইকে ধন্যবাদ। আর লাইভে সংযুক্ত হওয়ার জন্য
শুধু এই এই যেগুলো টাকা খরচ হচ্ছে বিভিন্ন যন্ত্রপাতি, বিভিন্ন ট্রাক্টরে, যে দেখেন ময়লা তুলছে ট্রাক্টরে। আসলে কাজটি কিন্তু একদিনে সম্ভব না, কিন্তু বিডি ক্লিন দেখিয়ে দিয়েছে যে এতগুলা লোক, ছয়শো পঞ্চাশ জন, সাড়ে ছয়শো লোক একদিনে অনেকগুলা কাজ করছে। আর যেগুলা ওনারা পারবেন না, যেমন এইগুলা, এগুলা কিন্তু মেশিনে সরাতে হবে, তাই এগুলো আমরা মেশিনে সরাচ্ছি। সবাই ভিডিও দেখতে পাচ্ছেন, দেখতে পারতেছেন।
তারপরে আবার ব্রিজের এই সাইড রয়েছে, এদিকে আবার ষোলো ফুট ময়লা আছে।
আবার এইদিকে সামান্য ময়লা রয়েছে দেখতে পাচ্ছেন। এই এই লেকটাও পরিষ্কার করা হবে, কারণ এটার মধ্যে ময়লা কম, ওই যে কচুরিপানা বেশি, এবং এই জায়গাটা পরিষ্কার করা হবে দেখতে পাচ্ছেন। আসলে কারণ এটা
ময়লার গভীরতা এখানে এখানেও প্রায় বারো ফিট,
এইখানে প্রায় বারো ফিট রয়েছে দেখতে পাচ্ছেন ময়লা।
বারো ফিট।
এই পাশটিও পরিষ্কার করা হবে, কারণ এই ময়লাগুলো আপনার সরাতে হলে তো
দেখুন কি পরিমাণের ময়লা রয়েছে।
এখানে আবার জাম আছে।
একদিনে সম্ভব না। এটা অনেক সুন্দর একটি লেক, মানে বিশাল বড়, প্রায় তিন কিলো হবে না, তিনটা লেগে তিন কিলো হবে। এই তিনটা লেগে কিন্তু আপনার পরিষ্কার হবে যথাক্রমে। এখানে দেখতে আমাদের আজ রয়েছেন এই যে আমার এই ভাই, এই ভাই অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করতেছে আমাদের সাথে। তুমি কিছু বলো।
এই বাসা বাড়িতে মা বোন যারা আছেন আপনারা নতুন করে নদীতে আর ময়লা ফেলবেন না।
আমরা নেতৃত্বে আমরা কাজ করতেছি, ইনশাল্লাহ কাজ করবো।
ধন্যবাদ রুবেল ভাই, আমি রুবেল আহমেদকে দেখতেছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ যারা যারা লাইভে সংযুক্ত হয়েছেন।
তো শুনতে পেলেন এই ভাইটি কিন্তু অনেক পরিশ্রম করছে, অনেক কষ্ট করতেছে। দেখছি এদিকে যে স্কুলের আমার বোনেরা যাচ্ছে স্কুলে, ওরা যদি এরকম ময়লা দেখে তাহলে কিভাবে ওরা বলেন তো ভালো শিক্ষক এই প্রতিষ্ঠান থেকে কি শিখবে?
এই তো দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আপনার গাড়িটা করে এলাম, দাঁড়াও।
যে
এই গাড়িটা টানো নিয়ে আসো, ঘোরাও তাড়াতাড়ি।
সবাই ভিডিওটি শেয়ার করবেন, আপনার শেয়ারের মাধ্যমে সবাই দেখতে পারবে আসলে যে একজন ব্যক্তি থেমে নেই, কাজ করতে থেমে নেই। এটা প্রতিদিনই আমাদের কাজ হচ্ছে বিভিন্নভাবে, যে যেদিকে পানি শেষ হচ্ছে এটাকে শুকানোর জন্য ওই যে একজন লোক দাঁড়ানো দেখতে পাচ্ছেন, পানি শেষ হচ্ছে।
আজকে আমাদের কাজ হচ্ছে বারোতম দিনের, তেরোতম।
আজকে তেরোতম দিন, তেরোতম দিনে কাজ চলতেছে। আসলে সবাই ভিডিও দেখবেন, শেয়ার করবেন, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।